আজ বিশ্ব নদী দিবস। এই নদী দিবসে আমরা দেখব কিভাবে ঢাকার পার্শ্ববর্তী বুড়িগঙ্গা নদীকে হাউজিংয়ের জন্য বা আবাসনের জন্য দখল করে নেওয়া হচ্ছে এবং বুড়িগঙ্গা নদীর যে ফ্ল্যাট প্লেন বা প্লাবন সমভূমি এলাকা, বসিলা এবং তার আশেপাশের যে প্লাবন সমভূমি এলাকা, এটিকে কিভাবে দখলে নেওয়া হলো। এই স্যাটেলাইট ইমেজটি 2003 সালের 17ই জানুয়ারি তোলা। এখানে দেখা যাচ্ছে যে এই এলাকাটিতে কোনো বসতি নেই এবং এটি একটি ফ্ল্যাট প্লেন এলাকা। এটি জানুয়ারি মাসের স্যাটেলাইট ইমেজ। এর পরবর্তী যে স্যাটেলাইট ইমেজ সেটা 2004 সালের নভেম্বর মাসের 13 তারিখে, এবং এখানে দেখা যাচ্ছে যে এই ফ্ল্যাট প্লেন এলাকা পুরোটাই ডুবে গেছে, ডুবে আছে, এখানে পানি আছে, মানে জলাভূমি এটা। এই জলাভূমিতে পানি জমা হয় এবং সেটা বুড়িগঙ্গা নদীকে বেঁচে থাকতে সহায়তা করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগের ইমেজে, যেটা আমরা দেখলাম যে আগের ইমেজে এখানে কিন্তু বালি ফেলা মাত্র শুরু হয়েছে, কিন্তু পরের ইমেজে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ অনেক জায়গায় বালি ফেলা হয়েছে এবং এটা দখল করার প্রক্রিয়া শুরু হয়েছে। 2006 সালের 22শে জানুয়ারির ইমেজেও আমরা দেখতে পাচ্ছি বালি ফেলা অব্যাহত আছে এবং এখানে বালি ফেলে ইতিমধ্যে বসতি তৈরি হয়ে গেছে। 2006 সালের ডিসেম্বরের 7 তারিখের ইমেজ, এখানে দেখতে পাচ্ছি বুড়িগঙ্গার এই যে চ্যানেলটি, এটি একটি বুড়িগঙ্গার একটি চ্যানেল যেটি বর্ষার সময় এখান দিয়ে পানি আসে, সেটি আছে, কিন্তু এদিক দিয়ে বালি ফেলা পরিমাণ বেড়েছে এবং জায়গা দখল হচ্ছে। এরপরে 2008 সালের ইমেজ, এটা 2008 সালের নভেম্বর মাসের 6 তারিখ ইমেজ। এখানে দেখতে পাচ্ছি বালির ফেলার পরিমাণ আরও বেড়েছে এবং এই চ্যানেলটি প্রায় ভরাট হওয়ার পথে। 2010 সালের ইমেজ এটি, এখানে দেখা যাচ্ছে মোটামুটি অনেকখানি এলাকা বালি ফেলে ভর্তি করা, ভরাট করা হয়ে গেছে এবং এই চ্যানেলটি মোটামুটি বন্ধ হয়ে গেছে, নদীটি সংকীর্ণ হয়ে আসছে এবং বেশ কিছু জায়গায় বসতি তৈরি হয়ে গেছে এই সমস্ত এলাকায়। 2011 সালের যে ইমেজ, এটিতে আমরা দেখতে পাচ্ছি বালি ফেলা মোটামুটি আরও বেড়েছে এবং এখানে ভরাট হওয়ার পরিমাণও বেড়েছে, বেশ কিছু জায়গায় বসতি, আরও নতুন বসতি স্থাপন করা হয়েছে। 2012 সালের এটি ফেব্রুয়ারি মাসের 27 তারিখের ইমেজ, এখানে দেখতে পাচ্ছি চ্যানেলটি যেখানে ছিল সেখানে হাউজিং হয়ে গেছে এবং নতুন নতুন প্লট তৈরি হয়েছে, ভরাট হয়ে গেছে। এই খালটিও মোটামুটি সংকীর্ণ হয়ে গেছে এবং এখানে প্লটগুলো ভাগ করা হয়ে গেছে। এর পরের ইমেজটি 2013 সালের 31শে জানুয়ারির। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এগুলো স্টেবল, মানে এগুলো এই এলাকাগুলোতে বালি ফেলে হাউজিং তৈরি করা হয়ে গেছে।
এটি সর্বশেষ 2014 সালের 20শে মার্চ এই স্যাটেলাইট ইমেজটি তোলা হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে এই এলাকাটাও ভরাট করা হয়ে গেছে এবং পুরো এলাকায় হাউজিংয়ের জন্য তৈরি। হয়তো আর বছর দুয়েকের মধ্যে এখানেও বড় বড় দালান কোঠা উঠে যাবে এবং বুড়িগঙ্গার এই ফ্লাডপ্লেন এলাকাটি আসলে দখল হয়ে গেল।